খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাথে আপনাদের স্বাগত। আজ প্রজাতন্ত্র দিবস বা সাধারণতন্ত্র দিবস পঁচাত্তরতম, এবং তার প্রাক্কালে গতকাল মানে বৃহস্পতিবার রাতে এবছরের পদ্ম পুরস্কার প্রাপকদের নাম ঘোষণা করল কেন্দ্র। এবারে বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রাখা চৌত্রিশ জন ব্যক্তিত্বকে পদ্মশ্রী পুরস্কার ভূষিত করা হবে, যার মধ্যে বাংলার চারজন। দেশের প্রথম মহিলা মাহুত পার্বতী বড়ুয়া সহ জাগেশ্বর যাদব, চার্মি মুর্মু, সোমান্না সর্বেশ্বর সাংথামের মতো বিশিষ্ট ব্যক্তিত্ব রয়েছেন। তালিকায় কে কে রয়েছেন দেখে নেওয়া যাক এক নজরে। পার্বতী বড়ুয়া অসমের বাসিন্দা, সাতষট্টি বছর বয়সী পার্বতী বড়ুয়া দেশের প্রথম মহিলা মাহুত, প্রাণী কল্যাণে তার বিশেষ অবদান রয়েছে। দুই, জাগেশ্বর যাদব ছত্তিশগড়ের বাসিন্দা, সাতষট্টি বছর বয়সী জাগেশ্বর যাদব উপজাতিদের কল্যাণে তার জীবন নিয়োজিত করেছিলেন। তিন, চার্মি মুন্ডু ঝাড়খণ্ডের বাসিন্দা। চার, গুরবিন্দর সিং হরিয়ানার বাসিন্দা। পাঁচ, সত্যনারায়ণ বালারি কেরলের বাসিন্দা। ছয়, দুখু মাঝি পশ্চিমবঙ্গের বাসিন্দা। সাত, কে চেল্লামাল আন্দামান ও নিকোবরের বাসিন্দা। আট, সাঙ্গা থাকিম্মা মিজোরামের বাসিন্দা। নয়, হেমচন্দ্র মাঝি ছত্তিশগড়ের বাসিন্দা এবং আরও অনেকে। এবং চৌত্রিশতম স্থানে হয়েছে নেপালচন্দ্র সূত্রধর পশ্চিমবঙ্গের বাসিন্দা, বিরাশি বছর বয়সী নেপালচন্দ্র বিশিষ্ট মুখোশ শিল্পী। প্রসঙ্গত, দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্নের পর অন্যতম সম্মান হলো পদ্ম পুরস্কার। এই পুরস্কার তিনটি বিভাগে দেওয়া হয়, পদ্ম বিভূষণ, পদ্মভূষণ ও পদ্মশ্রী। ভারত সরকার এক হাজার নশো চুয়ান্ন সালে পদ্ম পুরস্কার শুরু করেছিলেন। উনিশশো পঞ্চান্ন সালে এর তিনটি ভাগ হয়। সমাজের বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদান রাখা ব্যক্তিদের এই পুরস্কার দেওয়া হয়।